icing sugar, powder sugar কিংবা confectionery sugar, আবার কেউ কেউ গুঁড়া চিনিও বলে থাকে। যে নামেই ডাকেন না কেন, যে কোনো বেকিং আইটেমের জন্য এই চিনিটা অপরিহার্য। এর জন্য আমি একটা ব্লেন্ডারের কাপে 1 কাপ পরিমাণ নর্মাল যে আমরা চিনি খাই সেই চিনি নিয়ে 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। প্রতি 1 কাপ চিনির জন্য 1 চা চামচ কর্নফ্লাওয়ার মেশাতে হবে এবং এটাই হচ্ছে ইন্টারন্যাশনাল রুলস। এবার এটাকে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিব। আপনাদের কাছে যদি ব্লেন্ডার না থাকে সেই ক্ষেত্রে আপনারা এটাকে পাটায় বেটেও গুঁড়া করে নিতে পারেন। আর ব্লেন্ড করার সময় কিছুক্ষণ পরপর একটা চামচের সাহায্যে এরকম নিচের চিনি ওপরে আর ওপরের চিনি নিচে দিয়ে দিবেন, এতে করে চিনিটা খুব সমানভাবে গুঁড়া হবে। ততক্ষণ পর্যন্ত ব্লেন্ড করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা একেবারে গুঁড়া হয়ে পাউডারের মতো হয়ে যায়। এবার আমি একটা চামচ দিয়ে সামান্য একটু হাতে নিয়ে চেক করব। এভাবে করে হাত দিয়ে একটু যদি আপনি চেক করেন, যদি দেখেন একেবারে পাউডারের মতো হয়ে গেছে, চিনির কোনো আস্ত অংশ অবশিষ্ট নেই, তখন আর ব্লেন্ড করতে হবে না। এখন একটা চালনি দিয়ে আমি এই চিনিটাকে চেলে নিব। যদি কোনো এক্সট্রা অবশিষ্ট চিনির অংশ থাকে তাহলে সেটা আলাদা হয়ে যাবে। দেখেন খুব বেশি অংশ নেই, সামান্য একটু চিনির অবশিষ্ট অংশ আছে, এটাকে আমি ফেলে দিব। হয়ে গেছে আইসিং সুগার। এবার এটাকে একটা বক্সে ভরে আপনারা রেখে যে কোনো বেকিং আইটেমে ব্যবহার করতে পারবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।